হ্যালো ফ্রেন্ডস, Ranna Banna তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করে দেখাবো চাল কুমড়োর খোসা বাটা। যে কোনো সবজি যেমন কচুর পাতা বাটা, ঘ্যাটকোল বাটা, লাউয়ের পাতা বাটা, কপির পাতা বাটা, এগুলো খেতে গরম ভাতের সাথে কে না ভালোবাসে। ঠিক সেই রকমই নানান রকম সবজির খোসা বাটাও খেতে অত্যন্ত ভালো লাগে। আর যারা এরকম খোসা বাটা এখনও পর্যন্ত খাননি তারা একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারে। আসুন তাহলে রান্নাটা দেখে নেওয়া যাক। দেখুন, আমি এখানে চাল কুমড়োর খোসা নিয়েছি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা চাল কুমড়োর খোসা নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো খোসা নিয়ে নেবেন। এবার আমি এই খোসাগুলোকে একটু রাফলি চপ করে নিচ্ছি, ছোট ছোট টুকরো আকারে কেটে নিচ্ছি, ঠিক এরকমভাবে। এবার আমি একটা কড়াইতে কিছুটা জল দিলাম। এই জলের মধ্যে আমি 1 চামচ লবণ দিয়ে দিলাম। একটু নেড়ে এই লবণটাকে জলের সাথে মিশিয়ে দিলাম। কেটে রাখা চাল কুমড়োর খোসার টুকরোগুলো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই জলের মধ্যে দিয়ে আমি এই চাল কুমড়োর খোসাগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটাকে আমি 2 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। দেখুন, আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এই জলটাকে ঝরিয়ে নেব। খোসাগুলো সেদ্ধ করার পরে আমি এটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। এটাকে একটি গ্রাইন্ডার জার নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে হাফ টি স্পুন কালো জিরে দিয়ে দিলাম, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। 2 কোয়া রসুন আমি এর মধ্যে দিয়ে এটা মিহি করে বেটে নেব। দেখুন, আমরা চাল কুমড়োর খোসাটাকে এরকম মিহি করে বেটে নিয়েছি। আপনারা চাইলে শিলনোড়াতেও এটা বেটে নিতে পারেন। এবার একটা কড়াইতে আমি 4 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। এটি আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে সাদা তেলেও রান্না করতে পারেন। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম ও হাফ টিস্পুন কালো জিরে দিয়ে এটাকে একটু ভেজে নেব।
দেখুন শুকনো লঙ্কা ও কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি চাল কুমড়োর খোসা বাটাটা দিয়ে দেব। এই চাল কুমড়োর খোসা বাটাটা একটু নেড়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে দেবো। এবার এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এর মধ্যে আমি হাফ টিস্পুন চিনি ও হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। লবণের পরিমাণটা আপনারা বুঝে দেবেন, কেন কি আমি সিদ্ধর সময় একটু লবণ দিয়ে দিয়েছিলাম। যতক্ষণ পর্যন্ত না এই খোসা বাটা থেকে জলটা সম্পূর্ণ শুকিয়ে আসছে। দেখুন রংটা কেমন চেঞ্জ হয়ে এসছে। এবার আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে এটা আমি নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এই চাল কুমড়োর খোসা বাটা খেতে অসাধারণ লাগে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটি লিখে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আজকে তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।